সুপ্রিয় দর্শক, golden age twenty four dot com news পোর্টালের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সাতাশ আগস্ট কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। সেই হিসেবে দু হাজার চব্বিশের সাতাশ আগস্ট কবির আটচল্লিশতম প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে তার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি, তার আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সুপ্রিয় দর্শক, নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি হিসেবে চিনি, প্রেমিক কবি হিসেবে চিনি। এই পরিচয়টুকু আমরা তার কাব্য, কবিতা, গানে এবং অনেকটা তার আচরণেও পেয়েছি। কিন্তু আসলেই নজরুল সত্তা অনেকটাই রহস্যাবৃত। জীবিত নজরুল যেমন রহস্যাবৃত ছিলেন, মৃত নজরুলও তেমনই রহস্যাবৃত। তার এই রহস্যময় চরিত্র, তার এই রহস্যময় সত্তা সম্পর্কে পাঠকের জানা আদৌ সম্ভব নয়। তিনি তার কবিতা, কাব্য, গানে নিজেকে কখনোই খোলামেলা করে প্রকাশ করেননি। অভিমানী এই কবি অনেক কিছুই অভিমান করে বলে যাননি, বহিঃপ্রকাশ ঘটাননি। এই নজরুল ইসলাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ভারতীয় উপমহাদেশ পরাধীনতার শিকলে বাঁধা ছিল। তিনি যখন কিশোর, বিশ্বযুদ্ধ ঘটে গেছে উনিশশো চোদ্দ সালে। বিশ্বযুদ্ধের বিভীষিকাময় অবস্থা, ভারতীয় উপমহাদেশের মানুষের শিকলবন্দি অবস্থা, এই শিকল থেকে মুক্ত করার জন্য, এই পরাধীনতার নাগপাশ ছিন্ন করার জন্য নজরুল ব্যতিব্যস্ত হয়ে উঠেছিলেন। তাহলে এখন কি করা যায়? নজরুল মনে প্রাণে বিশ্বাস করতেন যে কোনো মানুষকে যদি, কোনো জাতিকে যদি কেউ মুক্ত করতে চায়, কোনো মানুষ যদি মুক্তি পেতে চায়, তাহলে প্রথমত তার ভিতরে আত্মশক্তির উদ্বোধন ঘটাতে হবে। মানুষের ভিতরে অপরিমেয় শক্তি লুকিয়ে আছে।
যদি সে তার শক্তি সম্পর্কে একবার অবগত হয়, তাহলে এ ধরনের শত সহস্র শিকল সে ছিঁড়তে পারে। এই ফিলোসফিটা নজরুল মনে প্রাণে লালন করতেন এবং বলা বাহুল্য যে তিনি এই ফিলোসফিটাকেই তার গানে, কাব্যে, উপন্যাসে, ছোট গল্পে, প্রবন্ধে যেখানেই পেয়েছেন সেখানেই এর বহিঃপ্রকাশ ঘটিয়েছেন লেখনের মাধ্যমে। আমরা যদি তার বিদ্রোহী কবিতা দেখি, এই বিদ্রোহী কবিতাটি মূলত তার আত্মশক্তির উদ্বোধনমূলক কবিতা। তিনি বিদ্রোহী কবিতায় একশত একচল্লিশ বার আমি শব্দটি ব্যবহার করেছেন। এই যে আমিত্বের বহিঃপ্রকাশ, এই আমিত্বের বহিঃপ্রকাশের মধ্য দিয়েই তিনি আত্মশক্তির উদ্বোধন ঘটাতে চেয়েছিলেন। এই আমিত্বের বহিঃপ্রকাশ যদি কোনো মানুষের ভিতরে ঘটে যায়, তাহলে কেউই আর তাকে পরাধীনতার শিকলে বেঁধে রাখতে পারে না। আমরা বিদ্রোহী কবিতায় তাই দেখেছি, তার লেখা আমার পথ প্রবন্ধে তাই দেখেছি। সবখানেই তিনি এই আমিত্বের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। অর্থাৎ মানুষের ভিতরে যে শক্তি আছে, সেই শক্তির সেই শক্তিকে তিনি জাগ্রত করতে চেয়েছিলেন। এই জাগ্রত শক্তি, এই জাগ্রত শক্তিই পারে কোনো মানুষকে মুক্ত করতে, কোনো জাতিকে মুক্ত করতে। এই আত্মশক্তির উদ্বোধন, এটাই নজরুলের প্রথম ও প্রধান দর্শন ছিল। নজরুলকে আমরা বিদ্রোহী কবি হিসেবে চিনি। এটি ঠিক যে তিনি বিদ্রোহী কবি ছিলেন, তবে তার বিদ্রোহী সত্তার সাথে প্রেমিক সত্তা অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তিনি মানুষকে ভালোবাসতেন, মানবতাকে ভালোবাসতেন। এজন্যই মানুষের দুঃখ, মানুষের বেদনা তিনি সইতে পারতেন না। যখনই মানুষের অধিকার কোথাও হরণ হয়েছে, যখনই মানুষের মর্যাদা নষ্ট হয়েছে, যেখানেই মানুষের অবমাননা হয়েছে, যেখানেই মানুষকে শিকলবন্দি করার পায়তারা করা হয়েছে, ষড়যন্ত্র করা হয়েছে, সেখানেই তিনি বিদ্রোহ ঘোষণা করেছেন। তার এই বিদ্রোহী চেতনা মূলত মানুষকে মুক্ত করার চেতনা। এই বিদ্রোহী চেতনাই তার প্রেমিক চেতনার অন্যতম রূপ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সবাই আমাদের আত্মশক্তিকে জাগ্রত করি, আমরা নিজের পরিচয় সম্পর্কে অবগত হই, নিজেকে চিনি, নিজেকে জানি। যেই নিজেকে চিনেছে, যেই নিজেকে জেনেছে, যেই নিজের শক্তি সম্পর্কে অবগত হয়েছে, যেই নিজের শক্তি সম্পর্কে অবগত হয়েছে, সেই স্বাধীন হয়েছে। আর এই স্বাধীন সত্তাই মানুষের মুক্তির পথ দেখায়। মানুষ যদি মুক্ত হতে চায়, মানুষ যদি স্বাধীন হতে চায়, তাহলে তার আত্মশক্তির উদ্বোধন ঘটাতে হবে। তাহলেই সে মুক্ত হতে পারবে, সে স্বাধীন হতে পারবে, সে মহিমান্বিত হতে পারবে, সে গরিমাময় হতে পারবে, মহিমাময় হতে পারবে, মহামানব হতে পারবে। আবারও নজরুলের বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।